আপনাদেরকে জন্ম নিবন্ধন করতে হলে কি কি লাগবে? আপনাদের জন্ম নিবন্ধন ছোট বড় জিরো থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে তিরিশ বছর, পঁচিশ বছর ও চল্লিশ বছর এদেরকে জন্ম নিবন্ধন করতে হলে টিকার কার্ডের ফটোকপি লাগবে। বাদ এটা ধরেন বাড়ির বসত বাড়ির বসত বাড়ির ট্যাক্সের ফটোকপি লাগবে। আপনার আছে ফরম, ফরমটা বাংলা ইংরেজি লিখে পূরণ করে মেম্বারের সই সিল মাইরে জমা দিতে হবে অফিসে। এই জন্ম নিবন্ধনের সাথে আরও কাগজ আছে, এইগুলো লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি। আইডি কার্ডের ফটোকপি, বাবার মার আইডি কার্ডের ফটোকপি, বাবার জন্ম নিবন্ধন ডিজিটাল সনদ ফটোকপি, মার হচ্ছে গিয়ে জন্ম নিবন্ধন ডিজিটাল সনদের ফটোকপি। এগুলো পূরণ করে কাগজ জমা দিয়ে আপনাদের ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে গ্রাম পুলিশ আছে, প্রতিটা ইউনিয়নে একটা করে প্রত্যেকটা ওয়ার্ডে গ্রাম পুলিশ আছে, তার কাছে এগুলো দেবেন, জন্ম নিবন্ধন করে আপনার হাতে দেবে, কোনো সমস্যা নেই। আপনারা ইউনিয়ন পরিষদেও আসতে পারেন, ইউনিয়ন পরিষদে এসে সচিবের কাছে জমা দিতে পারেন। উদ্যোক্তা আছে ইউনিয়ন পরিষদ, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে উদ্যোক্তা আছে, উদ্যোক্তার কাছে এটা জমা দিতে পারেন। আপনার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক, জন্ম নিবন্ধন ছাড়া কোনো কাজ করা সম্ভব না। একটা জন্ম নিবন্ধন করতে গেলে আপনার টিকার কার্ডের ফটোকপি, মা বাপের আইডি কার্ডের ফটোকপি, ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি মা বাবার দুটোই লাগবে। আপনারা এগুলো গুছিয়ে অবশ্যই করে নেবেন। এইগুলো আপনাদের জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। ইউনিয়ন পরিষদে এসে পারবেন। ধন্যবাদ আপনাদের।